আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি পুকুরে একটি কাতলা মাছ মারা গিয়েছে। এই কাতলা মাছটার ওজন প্রায় আড়াই কেজির কাছাকাছি, দুই কেজি প্লাস হবে। তো এই মাছটা মারা গিয়েছে, এটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে। কারণ আমার পুকুরে যদি আসলে দুই একটা মাছ কখনো মারা যায় আমার সহ্য করতে খুব কষ্ট হয়। আসলে মাছ মারা গেলে আমি খুব কষ্ট পাই, কিন্তু মাছ কাউকে দিয়ে দিলে আমার আসলে এরকম কষ্ট লাগে না। মাছ যখন পুকুরে বড় হয় মানুষকে দিতে আমার খারাপ লাগে না, কিন্তু মারা গেলে আমার কষ্ট হয় খুব। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, মাছ চাষ ব্যবস্থাপনা এরকম দুই একটা মাছ আসলে মাঝে মধ্যে মারা যেতেই পারে। তো এরকম মাছ মারা গেলে আসলে মাছটাকে ভালো মতো পরীক্ষা করে না দেখেই আসলে ফেলে দিবেন না, কেন মারা গেল এটা একটু যাচাই বাছাই করে দেখবেন। তো কিভাবে দেখবেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন যে এই কাতলা মাছটার পর পাখনার গোড়ে আসলে কোনো দাগ নাই। যদি আসলে ফাঙ্গাল ইনফেকশন হতো তাহলে এইখানে দাগ থাকতো, এইখানটাতে দাগ থাকতো এবং আইস ফুলে ফুলে থাকতো মাঝে মধ্যে, এবং আইসগুলো এরকম দিলেই উঠে উঠে যেত। কিন্তু মাছটা কিন্তু টোটালি পচে গিয়েছে। তারপর দেখেন যে মাছটার কিন্তু আইসগুলো টাইট আছে এবং কোথাও আইস কিন্তু লাল নেই, হ্যাঁ, লাল লাল ছোপ ছোপ কোথাও নেই। পেটের দিকটাও মোটামুটি ঠিক আছে। এখন মাছটার লেজটাও ঠিক আছে, লেজেও কোনো সমস্যা আসলে ওইভাবে পরিলক্ষিত হচ্ছে না। এবং উপরের যে পাখনাটা, পাখনাটার গোড়ায়ও কোনো লাল দাগ কিন্তু নেই। এবার মাছটাকে একটু অপর দিকে যদি উল্টিয়ে আমরা দেখি তাহলে দর্শক দেখেন যে এই পাশের স্কিনটাও কিন্তু ভালো আছে, কোনো সমস্যা নাই। পর পাখনার গোড়াগুলাও ঠিকঠাক আছে। আসলে মাছটা পোকায় ধরে গিয়েছে, পচে গিয়েছে বেশি পরিমাণে। এই সাইডটার পর পাখনাটা এবং এই পর পাখনার গোড়া, এই পর পাখনার গোড়ায় কোথাও কিন্তু এরকম লাল কোনো দাগ নাই। আর এইখানে আসলে কানকোর উপরে কিছুটা মাংস আসলে ইঁদুরে খেয়ে ফেলেছে, উঠিয়ে রেখেছিল কাশেম ভাই ও পারে, সেখান থেকে খেয়ে ফেলেছে। আর মুখের ভিতরটাতে দেখেন কোনো মাটি বা বাজে কোনো কিছু এরকমভাবে দেখা যাচ্ছে না। তো দর্শক, এইবার যে কাজটা করবেন, যে এখানে বোঝাই যাচ্ছে যে এটা ফাঙ্গাল ইনফেকশনের কারণে আসলে মারা যায় নাই। এইবার যেটা করতে হবে যে কানসাটা ফাঁক করে দেখতে হবে, হ্যাঁ, মাছের যে ফুলকা এটা দেখবেন, কানসা বা কানকো যেটাই বলেন, এইভাবে যদি আসলে একটু সরিয়ে দেখেন তাহলে একটু খেয়াল করে দেখেন যে ফুলকাতে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। দর্শকের ফুলকাটা তিন ধরনের কালার হয়ে আছে, যদিও পচে গিয়েছে তারপর বোঝা যাচ্ছে। আমার এই লাঠির মাথায় দেখেন এখানটাতে কালো হয়ে গেছে, এখানটাতে লাল আছে এবং এইখানটাতে পচে গিয়েছে। এইখানে দেখেন যে ফুলকাটা পচে গিয়েছে। দর্শক বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে পারতেছি না, আমি আসলে ফোন দিয়ে ভিডিও করতেছি তো। তো এর যে ফুলকাটা দর্শক একটু খেয়াল করে যদি দেখেন আপনারা, যে ফুলকাটা টোটালি পচে গিয়েছে, হ্যাঁ। তো দর্শক এখন আমি ক্লিয়ারলি বুঝতে পেরেছি যে এই মাছটার আসলে ফুলকা পচা রোগ হয়েছে। এবং মাছটাকে আমরা একটু উল্টিয়ে দেখি ওই পাশের ফুলকাটা তো একই সমস্যা কিনা।
দর্শক দেখেন, এই দুই পাশের ফুলকাতে সেম সমস্যা, সেম প্রবলেম। একটু যদি খেয়াল করে দেখেন যে এই পাশের ফুলকাটাও তিন চার রকমের কালার হয়েছে। একটা একটা জায়গাতে লাল লাল হয়ে আছে, একটা জায়গাতে সাদা সাদা টাইপের, এবং একটা জায়গাতে দেখেন যে কীরকম পচে পচে কালো কালো হয়ে গিয়েছে। একটু খেয়াল করে দেখেন। তো দর্শক, অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই মাছটার ফুলকা পচা রোগ হয়েছে। তো যেহেতু এর রোগ নির্ণয় করা গেছে, অবশ্যই এর ট্রিটমেন্টও আছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এবার আমি কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করি। আমার এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা আড়াই একর জায়গা। এই আড়াই একর জায়গাতে আমরা চারশো পিস কাতলা মাছ ছেড়েছি। এই আড়াই একর জায়গাতে আমরা গত দুই মাস আগে মাছ ছেড়েছি এবং দুই মাস কিছুদিন বেশি হবে হয়তো। তো আমরা যখন মাছ ছেড়েছি, ভিডিও আকারে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে আমরা কি কি সাইজের মাছ ছেড়েছি। তো দর্শক, আমরা যে মোট চারশো পিস কাতলা মাছ এই পুকুরে ছেড়েছিলাম, তার ভিতরে আমরা হাফ কেজি থেকে শুরু করে এক কেজি প্লাস সাইজ পর্যন্ত মাছ ছাড়া হয়েছিল। আজকে যে মাছটা মারা গিয়েছে, এই মাছটা যদি সব থেকে বড় মাছের ভিতর থেকেও মারা যায়, তারপরও ধরেন আমরা যদি এক কেজি সাইজের ছেড়ে থাকি বা এক কেজি প্লাস ছেড়ে থাকি, ধরেন এক কেজি আড়াইশো গ্রামই ছেড়েছি, সাড়ে বারোশো গ্রামই ছেড়েছি, তারপরও কিন্তু দুই মাসে এইটার প্রায় এক কেজির মতো গ্রোথ হয়েছে আলহামদুলিল্লাহ। বা মাসে প্রায় চারশো থেকে পাঁচশো গ্রামের মতো এই মাছটার গ্রোথ হয়েছে, যেটা আসলে অবিশ্বাস্য রকমের গ্রোথ হয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ। দর্শক, এইখানে আসার বাণী একটা কথা বলি যে এই যে যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নদীর মাছ। হ্যাঁ, আমরা কিন্তু রুই, কাতলা, কালিবাউস, মৃগেল, কার্প জাতীয় যত মাছ, এগুলা সবই আমরা নদীর মাছ থেকে করি। আমাদের অঞ্চলে আসলে নদীর মাছ নিয়ে কাজ করার মতো অপরচুনিটি আছে বিধায় আমরা নদীর মাছ থেকেই আসলে কার্প জাতীয় মাছটাকে করি। আমরা কার্প জাতীয় মাছটা কখনোই হ্যাচারির মাছ দিয়ে করি না, কারণ হচ্ছে যে নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, নদীর মাছের গ্রোথ খুবই ভালো। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে সরজমিনে মাত্র দুই মাস প্লাস সময়ে এক মাস এক এক কেজি থেকে মাছটা প্রায় আড়াই কেজির মতো হয়ে গেছে। এক কেজি প্লাস থেকে প্রায় এক কেজির মতো গ্রোথ হয়েছে দুই মাসে। এটা আসলে অবিশ্বাস্য রকমের গ্রোথ হয়েছে। এবং মাছের আসলে এখন তো মরে ফুলে উঠেছে, এই কারণে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যদি আসলে মরে না যেত তাহলে বুঝতে পারতেন যে এর আসলে সৌন্দর্যটা, পর পাখনা সব কিছু দেখতে আসলে কীরকম লাগতেছে। এটা তো এখন অলরেডি পচে গিয়েছে, পোকা ধরে গিয়েছে পচে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই সমস্যাটা আসলে কেন হলো? নদীর মাছের তো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, কিন্তু তারপরও কেন মারা গেল? দর্শক, আমাদের এই পুকুরে কিন্তু মাছের ডেনসিটি মাশাল্লাহ ভালোই কিন্তু আসলে ডেনসিটি আছে, মাছ কিন্তু ঘন আছে মোটামুটি। তো গত এক দেড় মাস কিন্তু প্রচণ্ড রকমের তাপদাহ গিয়েছে এবং স্টিল now এখনও কিন্তু প্রচণ্ড রকমের তাপদাহ আছে।
তো এই একটা মাস আসলে আমরা মাসের মাছকে যে মাসিক যে ডোজগুলা করি, ধরেন মাসিক যে পরিচর্যাগুলা করি, এইগুলাতে আমরা একটু বিরত রেখেছি বা একটু কম পরিমাণে করেছি। এটার একটা কারণ হচ্ছে যে এইরকম তাপদাহের মধ্যে এবং এরকম আবহাওয়ার মধ্যে যদি প্রচুর ওষুধপত্র পুকুরে ব্যবহার করা হয়, এটা অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারলেও পারতো। হ্যাঁ, তো এইখানে যেটা বিষয় হচ্ছে দর্শক, যে গত এক মাস আমরা এই পুকুরটাতে সেভাবে উকুননাশকের ডোজ করিনি। যদিও উকুননাশকের ডোজ করা হয়েছে দুই একের মধ্যে, কিন্তু দুই একের মধ্যেও যদি উকুননাশকের ডোজ করা হয়ে থাকে, কিন্তু তারপরেও কিন্তু এটা হয়তো আগেই আক্রান্ত হয়ে গিয়েছিল বেশি পরিমাণে মাছটা। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, মাছ চাষ করতে হলে প্রতি মাসে, হ্যাঁ, বারো মাসই কিন্তু আসলে মাছের ওইভাবে মাসিক পরিচর্যাটা ঠিকঠাক মতো করতে হবে। না হলে কিন্তু আসলে আপনার অজান্তে আপনার ক্ষতি হয়ে যাবে, যেটা আসলে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। দেখেন এই যে আমার যে মাছটা মারা গিয়েছে, এই মাছটা মোটামুটি কিন্তু বাজার মূল্য আছে প্রায় আটশো টাকার মতো। কিন্তু আমি যদি এই পুকুরে উকুননাশক ব্যবহার করতাম তাহলে কিন্তু আমার এই মাছটা কিন্তু মারা যেত না। এখন যদি আরও দুই চার পাঁচটা মাছ যদি আসলে মারা যায়, তাহলে কিন্তু আমি যে পরিমাণ আসলে উকুননাশক জীবাণুনাশক ব্যবহার করতে আমার খরচ হতো, তার থেকে কিন্তু বেশি পরিমাণে আসলে আমার ক্ষতি হয়ে যাবে। আর শুধুমাত্র উকুননাশকের কারণে যে মাছটা মারা গিয়েছে বিষয়টা ঠিক তাও না, এইটা আসলে ফুলকাজনিত যে একটা রোগ, বিশেষ করে এই সময়টাতে প্রচণ্ড গরমে কাতলা মাছের ফুলকায় রোগ হয় এবং যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা বিষয়টাতে অবগত আছেন যে কাতলা মাছের এই ফুলকা রোগটা হয় শীতকালে হয়, শীতের শেষে হয় এবং প্রচণ্ড রকমের যখন গরম থাকে তখন এই তিনটার সময় কিন্তু কাতলা মাছের এই ফুলকাতে ফুলকা পচা রোগটা হয়। তো দর্শক, এরকম রোগ হয়ে গেলে যে আসলে খুব চিন্তার কোনো কারণ তাও না, তবে এরকম মাছ মারা যাওয়ার আগেই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে সব থেকে উত্তম। এবং আমরা প্রতি মাসেই আসলে আমাদের পুকুরে যে মাছের মাসিক পরিচর্যা এগুলা ঠিকঠাক মতো করি এবং যখন যেটা লাগে ঠিক সেইটাই দিই। শুধুমাত্র প্রচণ্ড তাপদাহের কারণে আমরা ওই ডোজগুলো দিতে পারিনি এবং ইচ্ছা করেই দেইনি, এই জন্য আমাদের অল্প পরিসরে কিছু ক্ষতি হয়েছে। ধরেন এই মাছটা আজকে মারা গেছে, আমার কাছে খুবই খারাপ লাগতেছে। তো দর্শক, আমি যখন আমার ভিডিওতে বলি যে প্রতি মাসে উকুননাশক দিবেন, হ্যাঁ, অ্যামোনিয়ার ডোজ করবেন, প্রতি মাসে মাছকে জীবাণুনাশক মাঝে মাঝে আমরা ক্ষেত্র বিশেষ দিই, কিন্তু প্রতি মাসেই দিতে হবে বিষয়টা এরকম না। প্রতি মাসে আসলে জীবাণুনাশক দিলে উপকারী অপকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে মাছের প্রাকৃতিক খাদ্যের যোগানটা ডেন্সিটি কমে যায়। এই জন্য এটা বুঝে করতে হয়। এটা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কিভাবে করতে হবে। তো দর্শক, আমরা প্রোবায়োটিকের ডোজটা মাসে মোটামুটি দুইবারের মতো করি এবং হররাটানি পুকুরে। আসলে প্রাণী সম্পদ নিয়ে কাজ করতে গেলে মানুষ একসাথে অনেক মানুষ থাকলে মানুষই তো দুই একটা মারা যায়, তো মাছ তো দুই একটা মারা যাওয়া স্বাভাবিক। এই পুকুরে টোন টোন মাছ আছে, টোনকে টোন হাজার হাজার কেজি মাছ। তো এই হাজার হাজার ছয় ছয় মণ মাছের ভিতর থেকে কিন্তু আসলে দুই একটা মাছ মারা যাওয়া কিন্তু স্বাভাবিক। এটা আসলে অস্বাভাবিক কোনো মৃত্যু না, এটা স্বাভাবিক মৃত্যু। এবং এর এর মৃত্যুর হার যদি আসলে অনেক বেশি পরিমাণে হতো তাহলে এটা একটা চিন্তার কারণ থাকতে পারতো। কিন্তু এই মাছটা মারা গেছে আমার যেটা ধারণা যে আজ থেকে আরও দুই দিন বা তিন দিন আগে। তো দুই দিন তিন দিন আগে মারা গিয়ে, দুই দিন আগে যদি মারা যায়, পচে একদম গলে গিয়েছে মাছটা, মানে অক্ষত ক্ষত বিক্ষত হয়ে গেছে পচে। তো এই দুই দিন আগে যেহেতু মারা গেছে এবং এই দুই দিনের মধ্যে যেহেতু কোনো মাছ মরে নাই, সেহেতু আমরা যে ডোজগুলা শুরু করেছি এখন আবার সেগুলোতে কাজ করতে শুরু করেছে। আশা করছি আর কোনো সমস্যা হবে না। তবে আর যদি কোনো মাছ মারা যায় তাহলে আমরা এইটা ফোলকা পচা রোগের যে প্রতিরোধমূলক ব্যবস্থা সেটা আমরা নিব। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমার সকল চাষি ভাইদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আর আজকের ভিডিওটা আমি করলাম এই কারণে যে আসলে আপনারা মাছ মরে গেলে উঠায় উঠায় ফেলে দেন, হ্যাঁ, ভাবেন যে এমনিই মারা গেছে, কিন্তু এই ভুলটা কখনোই করবেন না। চাষি ভাই যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে পুকুরে যদি মাছ আসলে মারা যায় তৎক্ষণাৎ সেই মাছ উঠাবেন এবং উঠাই আসলে দেখবেন যে কি কারণে মারা গেছে, মারা গেল কেন। হ্যাঁ, আসলে ভাই মাছ চাষ করতে গেলে মাছ সম্পর্কে বুঝতে হবে, মাছের যে আসলে নেচার, মাছের হ্যাবিট, মাছের সমস্যা, মাছের সুবিধা অসুবিধা, এগুলাকে বুঝে আসলে মাছটাকে চাষ করতে হবে। তো একটা মাছ মারা গেলেও বুঝতে হবে যে আসলে এটা কী কারণে মারা গেল, যে ফাঙ্গাল ইনফেকশনের কারণে মারা গেল নাকি ফুলকা পচা রোগে মারা গেল নাকি অন্য কোনো রোগে মারা গেল। দর্শক ধরেন এই মাছটা যদি ফুলকা পচা রোগটা আমি না দেখতাম তাহলে কিন্তু এটা পেট কেটে আমি দেখতাম যে আমরা যে খাদ্য দিচ্ছি এই খাদ্যে কোনো অসুবিধা হচ্ছে কিনা। হ্যাঁ, এইভাবে আসলে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু ঠিকঠাক মতো বোঝা যাবে না। আর একটা বিষয় হচ্ছে সকল চাষি ভাইদের কাছে আমার অনুরোধ যে মাছের যেই জিনিসটা লাগবে সেই জিনিসটাই আপনারা করেন। এইরকম যদি বিশটা মাছ মারা যায় অনেক টাকার ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ, বা এরকম পঞ্চাশটা মাছ মারা গেলে অনেক লোকসান হয়ে যাবে। তো মারা যাওয়ার আগে যদি ভাই আমরা ব্যবস্থা নিতে পারি এটা কিন্তু ভালো। আর আমার আজকের ভিডিওর করার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা যে আপনারা যেন মাসিক ডোজ, হ্যাঁ, মাছ চাষের যে মাসিক পরিচর্যা এইগুলা যেন ঠিকঠাক মতো করেন। অ্যামোনিয়ার ডোজ, নুন, চুন, হ্যাঁ, মাছের যে উকুননাশক, জীবাণুনাশক এবং মাছকে পুকুরে হররা টানা, প্রোবায়োটিকের ব্যবহার, এইগুলা সব কিছু যেন আপনারা ঠিকঠাক মতো করেন। এই বিষয়ের জন্যই আসলে আজকে ভিডিওটা করেছি। দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছ থেকেই আমার এই মাছগুলো করা। আলহামদুলিল্লাহ দেখেন এইটাই নদীর মাছের আসলে স্পেশালিটি, যে মাছটা কি সুন্দর গ্রোথ হয়েছে, যেটা আসলে ভাবা যায় না। ভাবলে আসলে অবাক লাগে যে দুই মাস দুই মাস বা আড়াই মাস সময় একটা মাছ এক কেজি থেকে এরকম প্রায় আড়াই কেজির মতো ওজন হইতে পারে। এটা কেবলমাত্র ভালো পোনা ছাড়া কিন্তু কোনো দিনই সম্ভব না। আসলে ভালো পোনা দিয়েই কেবলমাত্র ভালো মাছ চাষ করা সম্ভব।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, মাছ মারা গেলে কিভাবে বুঝবেন যে আসলে কেন মারা গেছে সেই বিষয়ের উপর আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন। ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথেই থাকবেন। ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। আমাদের এই চ্যানেলটাতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনা ইনশাআল্লাহ কিছুটা হলেও উপকার হবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।